ভেবে দেখেছেন একটা ওয়েবসাইট কিভাবে দিনের পর দিন ফুটবল ক্লাবের জার্সিতে, ইউটিউবের প্রতিটি কোণে, ফেসবুকের প্রতিটি স্ক্রলে, এমনকি ছোট ছোট লোকাল পেজেও নিজের বিজ্ঞাপন ঢুকিয়ে দেয়? আপনি হয়তো শুধু একটা নাম দেখেন, ওয়ান এক্স বেট, কিন্তু এই নামটার পেছনে আছে এমন এক ইতিহাস যেটা জানলে আপনি আর আগের মতো সহজভাবে এই প্ল্যাটফর্মকে দেখবেন না। আজকের এই ভিডিওতে আমরা কোনো প্রমোশন করব না, কোনো রেফারেল লিঙ্ক দেব না। আজ আমরা শুধু সত্যটা জানার চেষ্টা করব। ওয়ান এক্স বেটকে তৈরি করল, কোথা থেকে এলো, কিভাবে এত বড় হলো, আর কেন এই নামটার চারপাশে এত বিতর্ক, প্রশ্ন আর ভয় ঘুরে বেড়ায়। ওয়ান এক্স বেটের গল্প শুরু হয় দু হাজার সাত সালে। সেই সময় online betting এখনকার মতো এত জনপ্রিয় ছিল না। ইউরোপ আর রাশিয়ার কিছু নির্দিষ্ট অঞ্চলে অনলাইন জুয়ার ধারণা ধীরে ধীরে বাড়ছিল। ঠিক এই সময়ই রাশিয়ান ব্যাকগ্রাউন্ড থেকে আসা তিনজন ব্যক্তি, সার্গেই কার্সকভ, রোমান সেমিওখেন এবং দিমিত্রি কাজোরিন, একটি online betting প্ল্যাটফর্ম তৈরি করেন, যার লক্ষ্য ছিল সাধারণ বেটিং সাইটের চেয়ে বেশি অপশন, বেশি ম্যাচ আর বেশি লাভের প্রতিশ্রুতি দেওয়া। শুরুতে এটি খুব ছোট পরিসরে চলছিল, কিন্তু তাদের মূল শক্তি ছিল আগ্রাসী পরিকল্পনা। তারা বুঝেছিল, মানুষকে শুধু গেম দিলেই হবে না, মানুষের চোখের সামনে বারবার নামটা ঢুকিয়ে দিতে হবে। সময় যত গড়াতে থাকে, ওয়ান এক্স বেট ধীরে ধীরে নিজেকে বদলাতে থাকে। শুধু স্পোর্টস বেটিং নয়, এর ভেতরে ঢুকে যায় casino, live casino, slot game, e sports, এমনকি এমন সব গেম যেগুলো অনেক দেশে প্রশ্নবিদ্ধ। তারা একের পর এক নতুন ফিচার যোগ করে, যেন ব্যবহারকারী কখনো সাইট ছাড়তে না চায়। একই সঙ্গে তারা একটি শক্তিশালী অ্যাফিলিয়েট নেটওয়ার্ক তৈরি করে, যার মাধ্যমে ইউটিউবার, ফেসবুক পেজ, ওয়েবসাইট মালিকরা কমিশনের বিনিময়ে ওয়ান এক্স বেট প্রমোট করতে শুরু করে। এই জায়গাতেই সাধারণ মানুষ না বুঝেই এই সিস্টেমের অংশ হয়ে যায়। আইনি দিক থেকে ওয়ান এক্স বেট খুব চালাক একটা পথ বেছে নেয়। তারা সরাসরি কঠোর নিয়ন্ত্রণ থাকা দেশগুলোতে মূল লাইসেন্স না নিয়ে অফশোর লাইসেন্স ব্যবহার করে, বিশেষ করে কুরাসাও ভিত্তিক লাইসেন্স। কাগজে কলমে এটি বৈধ, কিন্তু বাস্তবে এই ধরনের লাইসেন্স ব্যবহার করা কোম্পানিগুলোর ওপর কড়া নজরদারি থাকে না। ফলে বিভিন্ন দেশে স্থানীয় আইন অনুযায়ী যেখানে বেটিং নিষিদ্ধ বা সীমিত, সেখানেও তারা অনলাইন মাধ্যমে পৌঁছে যেতে পারে। এই কৌশলই তাদের দ্রুত বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে সাহায্য করে, আবার একই সঙ্গে জন্ম দেয় অজস্র প্রশ্নের। যখন ওয়ান এক্স বেট একটু বড় হয়ে যায়, তখন তারা খেলা শুরু করে আরও বড় মঞ্চে। ফুটবল ক্লাবের স্পন্সরশিপ, বড় লিগের সঙ্গে চুক্তি, ই স্পোর্টস টিম, সব জায়গায় তারা ঢুকে পড়ে। আপনি হয়তো খেয়াল করেছেন, হঠাৎ করেই বিভিন্ন দেশের ক্লাবের জার্সিতে ওয়ান এক্স বেট লেখা দেখা যেতে শুরু করল। সাধারণ দর্শকের চোখে তখন এটি হয়ে ওঠে বড় কোম্পানি, বিশ্বস্ত ব্র্যান্ড।
কিন্তু এই জনপ্রিয়তার সঙ্গেই বাড়তে থাকে সমালোচনা। অনেক দেশের নিয়ন্ত্রক সংস্থা, মিডিয়া এবং অনুসন্ধানী সাংবাদিকরা প্রশ্ন তুলতে শুরু করে, এই কোম্পানি আসলে কোথা থেকে পরিচালিত হচ্ছে, কারা এর প্রকৃত মালিক, আর কীভাবে তারা এত দেশে আইনকে পাশ কাটিয়ে কাজ করছে। সবচেয়ে ভয়ঙ্কর অংশটা আসে যখন ওয়ান এক্স বেটের বিরুদ্ধে একের পর এক অভিযোগ সামনে আসতে থাকে। কিছু রিপোর্টে বলা হয়, প্ল্যাটফর্মে এমন কন্টেন্টে বেটিংয়ের সুযোগ ছিল যেগুলো নৈতিকভাবে এবং আইনিভাবে প্রশ্নবিদ্ধ। আবার কোথাও অভিযোগ ওঠে, উইনিং আটকে দেওয়া, অ্যাকাউন্ট ব্লক করা বা শর্তের জটিলতার মাধ্যমে ব্যবহারকারীকে ফাঁদে ফেলা হচ্ছে। অনেক দেশেই ওয়ান এক্স বেট ব্লক করা হয়, নিষিদ্ধ করা হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, নতুন ডোমেন, নতুন লিঙ্ক, নতুন অ্যাপ দিয়ে তারা আবার ফিরে আসে। যেন একটা মাথা কাটলে দুটো মাথা গজায়, এমনই এক ডিজিটাল হাইড্রা। এইসবের মাঝেই প্রতিষ্ঠাতাদের পরিবারগত জীবন নিয়েও শুরু হয় আলোচনা। বিশেষ করে সার্গেই কার্সকভের মৃত্যুর খবর বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশ পায়, যা পুরো বেটিং দুনিয়ায় আলোড়ন তোলে। কেউ এটাকে দুর্ঘটনা বলে, কেউ আবার রহস্য বলে সন্দেহ প্রকাশ করে। যদিও এসব বিষয়ে নিশ্চিত তথ্য পাওয়া কঠিন, তবুও এটা স্পষ্ট, ওয়ান এক্স বেট শুধু একটা বেটিং সাইট নয়, এটা এক বিশাল, জটিল এবং অনেকাংশে অস্বচ্ছ একটি সিস্টেম। সবশেষে একটা কথাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওয়ান এক্স বেট আজও অনেক মানুষের কাছে সুযোগের নাম, আবার অনেকের কাছে সর্বনাশের শুরু। এই প্ল্যাটফর্ম দ্রুত বড় হয়েছে, কিন্তু এর ইতিহাসে প্রশ্ন, বিতর্ক আর আইনি ঝামেলা কখনো থামেনি। আপনি যদি online betting বা গেমিংয়ে আগ্রহী হন, তাহলে আবেগ নয়, জ্ঞান দিয়ে সিদ্ধান্ত নিন। নিজের দেশের আইন জানুন, ঝুঁকি বুঝুন, আর মনে রাখবেন, যেখানে খুব সহজ লাভের প্রতিশ্রুতি দেওয়া হয়, সেখানে ক্ষতির সম্ভাবনাও সবচেয়ে বেশি। ভিডিওটা যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন পরের ভিডিওতে কোন প্ল্যাটফর্ম বা কোন সত্যটা আপনি জানতে চান।